অনেক সুন্দর না? আসো।
ওখানে চলো। ওয়াও, এটার ভিতরে তো পার্ক আছে।
ওয়াও, দেখছো কত সুন্দর? ওয়াও, দেখছো কত সুন্দর? এই যে দেখো কত সুন্দর, দেখছো কতগুলো খেলা খেলাধুলো করে, দেখছো?
আমার তো এরকম মনে হয় না কিছু।
তুমি খেলবে? ধরো না বাবা, এটা ধরো না, ধরো না। জি দাঁড়াও, এগুলো একটা একটা করে দেখি আমরা। দেখছো? ওই দেখো ও খেলতেছে, ও খেলতেছে, দেখো ও খেলা করতেছে, দেখো, দেখছো সে খেলা করতেছে, দেখছো? খেলবে তুমি? হ্যাঁ, কোনটা? এটা এটা পারবে না তো। আচ্ছা দাঁড়াও, এদিকে আসো। দেখছো সে খেলা করতেছে।
জি হ্যাঁ হ্যাঁ, ওই পাশ থেকে একজন বল করতেছে, বুঝতে পারছো? ওই পাশ থেকে একজন বল করতেছে। এই যে দেখো, গাড়ি চড়বে, গাড়ি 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 চড়বে, গাড়িটা চড়বে, এই যে এই গাড়িগুলো চড়বে।
তোমাদের এইখানে যারা উঠবে এটা উঠতে পরে সেখান থেকে এসে উঠতে পারবে। টিকিট আছে না কয়টা?
এই ছেলে, খুবই সুন্দর একটা জিনিস। এই আসো আব্দুল্লাহ, আমরা এটা চড়, তুমি চড়বে? তুমি চড়বে? এটা বড় গাড়ি। ও ও ও, দেখছো দেখছো দেখছো, অনেক সুন্দর না? আমরা এটা চড়বো। হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। সুন্দর না অনেক?
যাও সাবিউল, যাও সাবিউল যাও।
এই পুতুলগুলো যদি ক্যাচ করতে পারে, এগুলোকে নিজে নিয়ে যাবে, নিতে পারবে, যে নিতে পারবে। কত করে? এটাও সত্তর টাকা। বাবা দাঁড়াও, আমরা এটা খেলবো। হ্যাঁ, এটা বাবা খেলে খেলে যে তোমাকে একটা পুতুল নিয়ে দিব। হ্যাঁ, এ একটা দিয়ে কয়টা পুতুল নেওয়া যায়? হ্যাঁ, এ একটা দিয়ে কয়টা পুতুল নেওয়া যাবে?
চান্স একবার
চান্স একবার।
টাইম পঁয়তাল্লিশ সেকেন্ড,
কয় সেকেন্ড?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ সেকেন্ড। হ্যাঁ, এটা কি খেলা? এটার কি কাজ?
পয়েন্ট দিলে চালো।
মানে কাজটা কি? এইগুলো দিয়ে কি করে ঘুরে?
ডিসপ্লে দিয়ে একটা বড়শি বেরোবে, যদি বড়শি বড়শিটা ফিশটা ক্যাচ করে তাহলে এটা জাস্ট ঘোরায় ফিশটা ধর।
আব্দুল্লাহ দেখছো?
এটা কি অ্যাড? অ্যাড। এই নাই না, ও কিভাবে শিখিয়ে দিচ্ছে দেখো, দেখো তুমি পারো কিনা দেখো। হ্যাঁ এই তো আসছে আসছে আসছে। হ্যাঁ টিপ দাও, টিপ দাও। হ্যাঁ গুলি করো, গুলি করো, গুলি করো, টিপ দাও, টিপ দাও, টিপ দিয়ে রাখো।
নিচে এইখানে
এই যে ওর চিহ্নটা দেখাই দাও, চিহ্নটা দেখাই দাও। দেখছো মেরে ফেলছো না তুমি? হ্যাঁ টিপ কর,
এক নাম্বার যেটা না, এক নাম্বারটা
হ্যাঁ টিপ দিয়ে ধরে রাখো, টিপ দিয়ে ধরে রাখো, হ্যাঁ টিপ দিয়ে ধরে রাখো। বোকা, টিপ দাও, টিপ দাও, গুলি করো, ফায়ার করো, ফায়ার করো, দাও। দেখছো দেখছো, দেখো এদিকে তাকাও একটু আব্দুল্লাহ।